গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা সেজে গুজে আজকের ভিডিও শ্যুট করছি। যাবো ডাক্তারের কাছে। তা কালকে ফোন করেছিল, বললো বসবে না, কিছু অসুবিধা হয়েছে বলে, ওই কারণে ওনার বৃহস্পতিবারই বন্ধ থাকে, তাছাড়া কোনোদিন বন্ধ থাকে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন ফোন করবে, তারপরে আমি ঘর থেকে বার হবো, নাই তো বার হয়ে বেকার হয়ে যাবে বন্ধুরা। তো চলো, সমস্ত কাজ গুছিয়ে দিয়েছি, শুধু বিছানাটা গুছাতে বাকি ছিল, মেয়ে ঘুমাচ্ছিল বলে, আর রান্নাটা করবে তোমাদের দাদাভাই। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ট্রেনে করে বাড়ি ফিরছি। যাওয়ার সময় কোনো ভিডিও করিনি, তাড়াহুড়ো করে চলে গেছিলাম। আর ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি আসলাম। বাড়ি আসার সময় এই যে ক্যানিং ট্রেনে উঠে এখন একটু ভিডিও করছি, আমার চোখ মুখ দেখে বুঝতে
ওই লাইটটা চালো। তো বন্ধুরা ঘরে চলে এসেছি, ডাক্তার দেখিয়ে যাওয়ার সময় কোনো ভিডিও করিনি, আসার সময় ট্রেনে একটুখানি ভিডিও করেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি নিয়ে এসেছি। আর ওষুধ দিয়েছিল ডাক্তার, শরীরটাও ভালো না, এসেছি ওষুধ টষুধ নিয়ে এসেছি, তো খাবো এখন। আলু সিদ্ধ ভাত হয়েছে, আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা দিয়ে খাবো। তো চলো। এই দেখো বন্ধুরা, মুসুম্বির পাউরুটি, আর এই যে মশলা মুড়ি কিনেছিলাম, খাইনি, নিয়ে এসেছি। এই যে এর মধ্যে আছে বড়ি, এলাচ আর লবঙ্গ, আর দুটো ড্রাগন ফ্রুট নিয়ে এসেছি দেখো সোনা মামের জন্য।
তো বন্ধুরা অনেকক্ষণ ভিডিও করা হয়নি, ডাক্তার দেখিয়ে এসে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর এই যে উঠে আবার বিকালে কাজ বাজ করলাম। কাজ বলতে জামা কাপড় ভিজিয়ে যেগুলো পরে ডাক্তার দেখাতে গেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো তুললাম, হাঁস মুরগি একটু ছেড়ে চড়িয়ে আবার ঘরে তুললাম। এই মাথা যন্ত্রণা করছে খুব, আর বিয়ে বাড়ি গান বাজছে, আরও ভালো লাগছে না শরীরটা। এই যে চুপচাপ শুয়ে আছি বন্ধুরা। তো বন্ধুরা মেয়ে আর মেয়ের বাবা তো বিয়ে বাড়ি, আমি যে শুয়ে আছি, শরীর খারাপ নিয়ে যাইনি। এই যে দুটো সাইড পুরো যন্ত্রণা হচ্ছে, পুরো যন্ত্রণা করছে বন্ধুরা। শরীরটা একদমই ভালো লাগছে না, চুপচাপ শুয়ে আছি। একটু পাউরুটি ভিজিয়ে আর খেয়েছি, আর কিছু রাতে খাবো না, ভাত টাত। শুয়ে পড়বো, মেয়ে খেয়ে আসলেই শোবো, কেননা মেয়ের পড়া আছে, কালকের পরীক্ষা নেই, পড়া আছে। তো চলো।
তো বন্ধুরা মেয়ে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছে, ঘুমাবো, ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, তো এবার ঘুমাবো। মেয়ের কালকের পড়া আছে, স্কুল নেই। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।